হ্যাঁ পশ্চিমবঙ্গে মুসলমান সমাজে উর্দু স্পিকিং মানুষদের এতটা রমনমা যে বাংলা ভাষা বাংলা সংস্কৃতি যখন সংকটে তখনও উর্দুবাসীদের দ্বারস্থ বা মুসলমানদের হতে হয় এটা অত্যন্ত দুর্ভাগ্য মুসলমানদের ক্ষেত্রে দুইমুখী সমস্যা কেউ কেউ মুসলমানদের বিজাতি মনে করে আবার মুসলমানদের মধ্যে উর্দুবাসী যারা কলকাতায় গ্রাস করে রেখেছে তাদের কাছেও বাঙালি মুসলমানরা পূর্ণাঙ্গ মুসলমান নয় খুব ইন্টারেস্টিং কিন্তু আমি এটা নিয়ে লড়াই করেছি দীর্ঘদিন ধরে জানি বুঝি বাংলার মানুষরা সে পরিযায়ী শ্রমিক হোক সে হিন্দু হোক আর মুসলমান হোক অন্য রাজ্যে শুধু বাঙালি বলে শুধু বাংলা ভাষী বলে তারা হেনস্থা শিকার হতে পারে না এটা অন্যায় এটা অমানবিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা মানবতার বিপর্যয় সেইটা যাতে বন্ধ করা যায় রাজ্যপাল মহোদয় যদি সে বিষয়ে আমাদের কিছু দায় দায়িত্ব দেন আমরা পূর্ণাঙ্গভাবে সুচারুভাবে তা পালন করব আমার মনে বড় ইচ্ছা আমরা কিছু মানুষ প্রতিরোধ হিসাবে পলিটিক্যাল লোক নয় নন পলিটিক্যাল লোক বিশিষ্ট লোক রাজ্যে রাজ্যে তো এখনো কিছু বিবেক বেঁচে আছে তারা বিভিন্ন রাজ্যে যাবে বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে মুসলমান মানে বাঙালি পট্টি আছে পরিযায়ী শ্রমিকরা যেখানে বাস করে যেখানে যেখানে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে বাংলাদেশ রোহিঙ্গা হলো বের করে দিক কিন্তু এপার বাংলার লোক ত্রিপুরার লোক আসামের বাঙালি তারা অত্যাচারিত তবে তার তো কোনো যুক্তি নেই তাই আমরা ওখানকার প্রশাসনের সাথে কথা বলবো জনপ্রতিনিধির সাথে কথা বলবো লোকাল ডিএম এর সাথে কথা বলবো এসপির সাথে কথা বলবো লোকাল থানার সাথে কথা বলবো একজনের দিকে আঙুল তোলা যাবে না কেন তারা চলছে বাংলায় কেন তারা নিজ ভূমে পরবাসী হবে এই ভারতটা তাদেরও যুগ যুগ ধরে তারা এই বাস করছে এটা মানবতার বিপর্যয় বাংলায় চলে আসার পর কান্নাকাটি করে লাভ নেই ওখানে গিয়ে হাঁটকাম এই তো হচ্ছে কাজের কথা কাজী মাসুম আক্তার আমাকে ভারত সরকার পদ্মশ্রী সম্মান দিয়েছে শিক্ষা সাহিত্যে পশ্চিমবঙ্গ সরকার আমাকে শিক্ষার অধ্যক্ষ দিয়েছে রাজ্যের অন্যতম সেরা প্রধান শিক্ষক হিসাবে এখন এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আমি চান্সেলার নমিনে রাজ্যপাল মনোনীত আমি প্রতিনিধি আমাদের দায়িত্ব থেকে গেছে আমাদের এই বাংলাকে সম্মান করার বাঙালির সম্মান করা দেশকে সম্মান করার বাংলার সাধারণ মানুষকে সম্মান করা বাংলার খেটে খাওয়া মানুষকে সম্মান করা অন্তজ প্রান্তিক মানুষের পাশে থাকার এটা আমাদের দায়িত্ব ফলে বঙ্গীয় মুসলিম সমাজ কি বললো বঙ্গীয় হিন্দু সমাজ কি বললো তার চেয়ে অনেক বড় কথা বিবেক কি বললো